আমি জানতে চাই, নবী যদি ইশারা দে চন্দ্র দুই ভাগ কি হইব? ও তো আস্তে জোরে হবে কি হবে না? সূর্য কি ডুবন্ত সূর্য কি উঠবে? জোরে বলুন, উঠবে? আয় হায়, নবীর শান কোন দিকে বল? আমার নবী যাচ্ছেন, বুখারী শরীফের হাদিস, এক জায়গায় সফরে যাচ্ছেন। হঠাৎ করে আমার নবীর সাথে সফর সঙ্গী ছিলেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা। জাবের রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে সফরে যাচ্ছেন। আমার নবী পথের মধ্যে একটু বিশ্রাম নেবেন। জাবের কই, ইয়া রাসূলুল্লাহ, বিশ্রাম নিলে ভালো হয়, খেজুর গাছটা আছে, নিচে বসলে একটু শুইলে রেস্ট নিলে ভালো হয়। আমার নবী একটু রেস্ট নেওয়ার জন্য শুইলেন। হঠাৎ করে একটা কৃষ্ণচূড়া সর্প, সবুজ বর্ণের, সবুজ আকারের, সবুজ আকারের সাপ আছে না, কৃষ্ণচূড়া সাপ, ওই সাপটা আমার নবীর কাছে আসতেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা একটু দূরে চিন্তার মধ্যে পড়ে গেলেন। সাপ নিয়ে আইসা নবীর সুপল মারে, নবীর দংশন করে। জাবের রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন, সাপ নিয়ে আইসা নবীকে দংশন করে, নবীকে সুপল মারে। আয়েশা দেখে সাপ নবীকে সুপল দেয় নাই, সাপ আয়েশা নবীর কানে কানে, নবীর কানে কানে সাপ আস্তে আস্তে ঠোঁটটি লড়াইতাছে আর কি জানে বলতেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা অবাক, বুখারী শরীফ হাদিস, অবাক হয়ে গেলেন। সাপ আয়েশা কানে কানে কি বলে? সুবহানাল্লাহ, কানে আমার নবীকে সাপ মাথাটা দাও, মাথাটা দাও। সাপ মাথা দিলেন। আমার নবী আস্তে আস্তে ঠোঁট মোবারক দিয়ে সাপের বাসায়, সাপের বাসায় সাপের সাথে কথা বলতে শুরু করলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। সাপের বাসায় নবী কি কথা বলল সাপের সাথে? হঠাৎ করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে সাপটা এখান থেকে উধাও হয়ে গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কষ্ট হচ্ছে? নবীর শান চলবে কি চলবে না? জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই মুহূর্তে দেখলাম সাপ আপনার সাথে কথা বলে, আমি বই পেয়ে গেলাম। আবার সাপের সামনে আপনি কি কথা বললেন? ইয়া রাসূলুল্লাহ, সাপ উধাও হয়ে গেল, কারণটা কি? কারণটা কি? আমার নবী কয়, হে জাবের, হে জাবের, যেহেতু জানতে চাও, উধাও যেহেতু হয়ে গেছে, মূলত এটা সাপ ছিল না। ইয়া রাসূলুল্লাহ, কি ছিল? এটা সাপ ছিল না কাকা, জিন ছিল। জিন, জিন। কি কি জোরে জোরে কি? ইয়া রাসূলুল্লাহ, জিন আসলো কেন?
আসছে কেন শুনবা? জিন পবিত্র কোরআন শরীফের হাফেজ, জিনরও কিন্তু হাফেজ আছে। মারহাবা কইতেন না? আর জোরে, আর জোরে বলেন। জিনের মধ্যেও সুন্নি আছে, ডব্লু আছে। ডব্লু বুঝেন নেই? জিনের মধ্যে মুসলমান আছে, হিন্দু আছে, বুদ্ধ আছে, খ্রিস্টান আছে। দুই জাতিকে আমার আল্লাহ হাসরের ময়দানে বিচার করবেন। একটা হইছে মানুষ আর একটা হইছে জিন। এই দুই জাতিকে আমার আল্লাহ বিচার করবেন। ইয়া রাসূলুল্লাহ, জিন আসছে কেন? আমার নবীকে জিন নিতে আসে নাই। জিনটা মূলত কোরআনের হাফেজ, কয়েকটা আয়াতে মুবারাকা ভুলে গেছে। আয়াতে মুবারাকা ভুলে যাওয়ার কারণে আমি রহমাতুল্লিল আলামিনের কাছ থেকে আয়াতে মুবারকগুলো, কোরআনের আয়াতগুলো শিক্ষা করার জন্য আবার জানার জন্য এসেছে। আমার নবী মূর্খ না? আর জোরে বলেন না। কিছু কিছু বক্তারা বলে না আমার নবী মূর্খ, নিরক্ষর ছিলেন, নাউজুবিল্লাহ বলেন না। আমার নবী কেমন শিক্ষিত! দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন মানুষকে আমার আল্লাহ নবীর শিক্ষক হিসেবে পাঠান নাই। নবীর শিক্ষক স্বয়ং আল্লাহ। জোরে বলতে হবে, নবীর শিক্ষক স্বয়ং আল্লাহ, নবীর শিক্ষক আল্লাহ। কেন পাঠান নাই? দুনিয়ার কোন শিক্ষক যদি নবীর শিক্ষক হইতো, শিক্ষক আসলে ছাত্র উঠা যাইতো হইতো, চেয়ারের মধ্যে বৈশা থাকতে পারে না, বিয়াদবি কথা না ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, হাবিব, আপনি দুনিয়ার কোন ছাত্র, দুনিয়ার কোন ছাত্র বানাইতেন না, আপনার শিক্ষক স্বয়ং আমি আল্লাহ, আপনি স্বয়ং আমি আল্লাহর ছাত্র। জোরে কর না আল্লাহু আকবার। পবিত্র কোরআন আয়াতে কারিমা বলে গেছে, আমার নবী বলে দিয়েছে। সুবহানাল্লাহ কোনা। অনেক লম্বা কথা ছেড়ে দিলাম। এই দিকে যখন চেয়ারের মধ্যে বসলেন, আমার নবীকে প্রশ্ন।